এ বিষয়ে কোনো প্রকারের সন্দেহ নেই। এটি অর্ধমাত্রা, এটি অনিবার্য পদাত্মিকা। তাই হে পাণ্ডব, হে পাণ্ডব, গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব, কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ন্ত যন্তি তৎক্ষণাৎ। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে হে পাণ্ডব, গীতার গুহ্য নাম সমূহ শ্রবণ করো। এই নাম শ্রবণ করলে সর্বপাপ দূর হয়। এই নাম শ্রবণ করলে সর্বপাপ দূর হয়। তা সেই নামগুলি কি? না, নামগুলি হচ্ছে গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যাপতিব্রত, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা মুক্তি গহিনী, অর্ধমাত্রা চিদানন্দ, ভবগ্নিভ্রান্তিনাশিনী, বেদত্রয় পরানন্দ তথার্থ গণমঞ্জুরি। যে নামগুলি একাগ্র চিত্তে যদি করা হয় তাহলে কি হয়? একাগ্র চিত্তে, যে প্রতিদিন যদি একাগ্র চিত্তে করা হয় তাহলে নিত্য জ্ঞান লাভ করা হয়, সিদ্ধি লাভ হয়। যখন গুরুমন্ত্র জপ করা হয় ঘরে, সন্ধ্যা প্রদীপ জ্বালার পরে যখন গুরুমন্ত্র জপ করি, সেই মুহূর্তে যদি এই নামগুলি করা হয় তাহলে কি হয় না, সর্বপাপ দূরী হয়। শুধু সর্বপাপ দূর হয় তা নয়, নিত্য জ্ঞান লাভ করা হয়, নিত্য জ্ঞান লাভ করা হয় এবং সিদ্ধি লাভ হয়। যে সিদ্ধি লাভ হয় এবং অন্তিমকালে আমরা পরম পদ পাই। তাই আমি আবারও সবার উদ্দেশ্যে বলবো এই নামগুলি আর একবার নিজের মুখে বলার জন্য, যে সবাই মিলে আর একবার এই নামগুলি আমরা বলি, ঠিক আছে? গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যামুক্ত গহিনী, অর্ধমাত্রা চিদানন্দ, ভবগ্নি ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী পরানন্দা, তথার্থ জ্ঞানমঞ্জরি, অর্ধমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তিনাশিনী। যে নামগুলি আমরা সর্বদাই যদি আমরা পাঠ করতে থাকি সবসময়, তাহলে আমাদের সর্বপাপ দূর হবে। এবং আমরা যদি সন্ধ্যাকালে গুরুমন্ত্র জপ করার পরে যদি নিত্য পাঠ করি তাহলে আমাদের সিদ্ধি লাভ হয়। জ্ঞান চক্ষু খোলে, তখন এই বইয়ের অক্ষর প্রয়োজন পড়ে না।
বইয়ের অক্ষর প্রয়োজন পড়ে না। অনেকে হয়তো বলবেন যে আমি তো গীতা পাঠ করতে পারি না, আমি তো গীতা পড়তে পারবো না, কেননা সংস্কৃত উচ্চারণ আমি পড়া জানি না, লেখা জানি না, আমি কি করব, আমি তো পড়তে পারি না। তো এটাও আছে যে আমরা গীতার দশটা, পাঁচটা, চারটে, দুটো, একটা, সাতটা, তিনটে যটাই পারি না কেন, বা একটার অর্ধেক শ্লোকও যদি আমরা পড়ি প্রতিদিন, তাহলে তাহলে কি হবে? তাহলে আমরা চন্দ্রলোক প্রাপ্তি হব। চন্দ্রলোক একটার অর্ধেকও যদি পড়ি, একটা শ্লোকের অর্ধেকও যদি পড়ি, তাহলে আমরা চন্দ্রলোক প্রাপ্ত হব। আবার আমরা যদি কিছু পড়তে পারলাম না, আমরা পড়তে পারলাম না, আমরা একটা শ্লোকের অর্ধেকও পড়তে ব্যর্থ, তাহলে কি করব? তাহলে আমাদের গীতা গীতা এই গীতা গীতা স্মরণ করতে হবে, গীতা স্মরণ করতে হবে যে আমি যদি না পারি, গুরুমন্ত্র জপ করছি, গুরুমন্ত্র যে মন্ত্রটি দিয়েছে সেই মন্ত্রটি জপ করলাম, এবার তখন আমি মনে মনে শুধু গীতা গীতা যদি বলতে থাকি, তবুও আস্তে আস্তে একদিন দুদিন, এক বছর, এক মাস, দু মাস, এক বছর, ছ মাস, পাঁচ বছর, আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু সেই সম্পূর্ণ গীতা জ্ঞান মস্তিষ্কের ভিতরে প্রদর্শিত হয়ে যাবে, মস্তিষ্কের ভিতরে প্রদর্শিত হয়ে যাবে। তখন আর বই পড়ার প্রয়োজন হবে না। আমি অক্ষর জ্ঞান নাই জানি, আমার অক্ষর সম্পর্কে কোনো জ্ঞান নেই, তবুও আমি যদি সেই কাজটা করতে পারি তাহলে।